ফাইনাল অডিয়েন্সেও পারির পারফরমেন্স আরও ভালো দেখা যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের একশত পঁয়ষট্টিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন তনিমার অবস্থা দেখে পারিকে দেখা যাবে সে তনিমাকে হেল্প করতে চাইবে এবং তনিমার যে হাত পুড়ে গেছে সেই হাতে মেডিসিন লাগাতে থাকবে। আর এটি দেখে তাসফিয়া ম্যাম বলবে, পারি তোমার এখন আর ওখানে কাজ করলে চলবে না, তোমার বাকি কাজ তো পড়ে আছে, তাড়াতাড়ি এসে গয়নাটার বাকি কাজটা তুমি শুরু করো। আর এই কথা শুনে পারি রেগে যাবে। পারি তাসফিয়া ম্যামের দিকে তাকিয়ে থাকবে। আর এটি দেখে তাসফিয়া ম্যাম বলবে, কি ব্যাপার, তুমি কি তনিমাকে ছাড়া কাজ করতে ভয় পাচ্ছ? আর এই কথা শুনে পারি বলবে, আপনারা এতদিনে খুব ভালো করেই জানেন যে ভয় পাবার মেয়ে আমি না। আসলে আপনাদের কাছে টাকাটাই কি সব? আপনাদের কাছে মানুষের জীবনের কি কোনো মূল্য নেই? একটা মেয়ে অ্যাক্সিডেন্টলি পড়ে গেছে এবং তার হাতটা পুড়ে গেছে, আপনারা ওদিকে না তাকিয়ে আপনারা গয়না বানানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। আর এই কথা শুনে তাসফিয়া ম্যামকে কোনো কথা বলতে দেখা যাবে না এবং তখন পারিকে দেখা যাবে সে রেগে গিয়ে আবারও তার টেবিলের সামনে গিয়ে দাঁড়াবে এবং সে ভালোভাবে বাকি গহনাগুলো বানিয়ে সেই আবার ওই ম্যাচে জয়লাভ করবে এবং সবাই তাকে দেখে বাহবা দিবে। এবং এটি দেখে তাসফিয়া ম্যামকে দেখা যাবে সে রেগে যাবে। সে রেগে গিয়ে তার রুমে চলে যাবে। আর ঠিক তখনই তাকে রিয়া ফোন করবে। তাকে রিয়া ফোন করে বলবে, আমি খুব ভালো করে বুঝতে পেরেছি যে আপনাদের দ্বারা কোনো কিছুই হবে না, যা করার আমাকেই করতে হবে, আমাকেই মাঠে নামতে হবে। আর এই কথা শুনে তাসফিয়া ম্যাম বলবে, শুনুন রিয়া, কাজ যদি নাই হয় তাহলে আমার যে শেষ অস্ত্রটা রয়েছে সেটাই আমি ব্যবহার করব। আমি দেখে ছাড়বো যে কাজটা কেন হবে না। এই বলে তাসফিয়া ম্যামকে দেখা যাবে সে ফোনটি কেটে দেবে। আর অন্যদিকে পারিকে দেখা যাবে সে ফাইনাল ম্যাচেও জিতে গিয়ে সে যখন বাইরে বের হবে তখন রাহাত এবং পারির যে অন্যান্য বন্ধুরা রয়েছে তারা পারিকে দেখে অনেক খুশি হবে এবং রাহাতকে দেখা যাবে সে পারির অনেক প্রশংসা করতে থাকবে এবং পারিকে বলবে সে যেরকম সুন্দর তার কাজের দক্ষতাও ঠিক সেরকমই সুন্দর। আর এই কথা শুনে পারি বলবে, আচ্ছা আপনি কি ভুলে গেছেন যে আমার বিয়ে হয়ে গেছে? আমার বিয়ে হয়ে যাবার পর আপনি কেন এই ধরনের কথা বলছেন? আর এই কথা শুনে রাহাত বলবে, আসলে বিয়েটা তো হচ্ছে একটা ঘটনা মাত্র, বিয়ে হলেই কি প্রেম ভালোবাসা করা যাবে না? আর এটি শুনে পারি আবারও রেগে যাবে। পারি বলবে, আপনাকে কিন্তু আবারও একটা থাপ্পড় দেবার সময় হয়ে গেছে। আর এই কথা শুনে রাহাতকেও দেখা যাবে সে রাজি হবে। রাহাত বলবে, আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে থাপ্পড় দিতে পারেন। এই বলে রাহাতকে দেখা যাবে সে পারির সাথে ফাজলামি করা শুরু করে দেবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।